আপনি যখন ক্ষমতার অপপ্রয়োগ করবেন, আপনি যখন নিজের স্বার্থে আইনকে ব্যবহার করবেন, তখন আপনার দ্বারা যে কোনো অনৈতিক কার্য করা সম্ভব। যার কারণে বিগত ১৩ মাস ধরে বাংলাদেশে যা হচ্ছে তা কোনোভাবেই সাংবিধানিকভাবে সিদ্ধ নয়, আইন দ্বারা সিদ্ধ নয় এবং জনগণের কাছেও তা গ্রহণযোগ্য নয় বলে প্রতীয়মান হয়েছে। আপনারা বিগত ১৩ মাসে এই অবৈধ সরকার দেশের জন্য, দেশের জনগণের জন্য কি কি কাজ করেছে, কি কি কাজ, তাদের লক্ষ্য কি ছিল, তারা কি কথা বলে রাষ্ট্র ক্ষমতাটি দখল করেছে, আর ১৩ মাস পরে তাদের যে স্বরূপটি জাতির সামনে উন্মোচিত হলো, সেটা থেকে এখন সকলেই কিন্তু পরিষ্কারভাবে তাদের সম্পর্কে ধারণা পেয়ে গিয়েছে যে তারা আসলে বাংলাদেশকে কোন পথে পরিচালিত করতে চায়, তাদের এজেন্ডা কি এবং তারা কি কারণে এই দেশের রাষ্ট্র ক্ষমতাটি দখল করেছে। আপনারা ডিপ স্টেট ষড়যন্ত্র এখনো চলছে, চলবে, দেখছেন। তরুণদের উদ্দেশ্যে আমি আজকে আমার একটি কথা বলে আমি আমার বক্তব্যটি শেষ করব। তোমরা বিগত এক বছরে আসলে কি পেয়েছো? আমি তোমাদের কাছে একেবারে সাদা মনে একটি প্রশ্ন রাখতে চাই। তোমরা কি এই ১৩ মাস ধরে ভালো ছিলে, না বিগত ১৫ বছরে এই দেশটি যে অবস্থায় ছিল, এই দেশের সার্বিক কর্মকাণ্ড যে অবস্থায় পরিচালিত হচ্ছিল, তোমরা তখন ভালো ছিলে? তোমরা কি এখন নিরাপদ, না তোমরা বিগত ১৫ বছর সাবেক সরকারের আমলে নিরাপদ ছিলে? আমি তরুণীদেরকে বলতে চাই, তোমরা কি এখন ভালো আছো, না গত ১৫ বছর ভালো ছিলে? আমি সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষকে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি এখন ভালো, না বিগত ১৫ বছর ভালো ছিলেন? সকলের কাছে জিজ্ঞাসা, এই ১৩ মাসে আপনারা বাংলাদেশটিকে কোন অবস্থায় পেয়েছেন? একটি সাজানো গোছানো দেশ, যে দেশটিকে উন্নতি এবং অগ্রগতির মহাসড়কে তুলেছিল সাবেক সরকার। ওই কাজ করতে গিয়ে কিছু ভুল ত্রুটি ছিল, ভুল ত্রুটি থাকবেই, কাজ করতে গেলে ভুল হয়। যারা কাজ করে না তাদের কোনো ভুল হয় না, আর ভুল হয় না হচ্ছে ফেরেশতা। যারা ভুল না করে তারা তো শয়তান হয়, তাই না? শয়তান বা ফেরেশতা একটা তো কিছু হবে। এখন কাজ করতে গেলে তো ভুল হবে, যেহেতু আমরা মানুষ, আমাদের ভুল হয়েছে। Awami League এরও ত্রুটি বিচ্যুতি ছিল, ত্রুটি বিচ্যুতির বাইরে কেউ না। তবে বিগত ১৫ বছর যে পন্থায় দেশটি পরিচালিত হয়েছিল, দেশের জনগণের সার্বিক কল্যাণ এবং অগ্রগতি হয়েছিল কিনা সেটি হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। দেশের সাধারণ মানুষ, সেদের অধিকাংশ মানুষ আপনারা নিরাপদ ছিলেন কিনা সেটা প্রশ্ন। আমাদের মা বোনরা নিরাপদ ছিল কিনা সেটি হচ্ছে প্রশ্ন। এদেশের প্রত্যেকটি শ্রমজীবী মানুষ আপনারা নিরাপদ ছিলেন কিনা সেটি হচ্ছে প্রশ্ন। বিগত এক বছরে বাংলাদেশে যে ধরনের অপকর্ম সাধিত হয়েছে এবং হচ্ছে প্রতিনিয়ত, আপনারা কি একটি দিন একটি রাত আপনারা শান্তিতে ঘুমিয়েছেন? কত লক্ষ মানুষ নতুন করে বেকার হয়েছে, কত হাজার কলকারখানা বন্ধ হয়েছে, আপনারা সব দেখছেন। সিদ্ধান্ত আপনাদের। আপনারা কি এই বাংলাদেশেই থাকবেন, না আপনারা আপনাদের দেশটিকে পুনরায় এইসব মব সন্ত্রাসীদের হাত থেকে, দখলদারদের হাত থেকে দেশটিকে উদ্ধার করবেন? সিদ্ধান্ত নিতে হবে আপনাদেরকে। তাই জনগণ, আপনাদের দেশকে, আমাদের সকলেরই দেশ, এই আমাদের সকলকে মিলে এই দেশটিকে এইসব শকুনদের হাত থেকে, হায়নাদের হাত থেকে উদ্ধার করে পুনরায় মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশটিকে গড়ে তুলতে হবে। তাই আসুন সকল ভেদাভেদ বলে আর প্রতিবাদ নয়, সশস্ত্র প্রতিরোধ প্রয়োজনে প্রতিরোধ গড়ে তুলতে হবে এসব হায়নাদের বিরুদ্ধে। তবে বাংলাদেশ অক্ষত থাকবে, স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষত থাকবে, লাল সবুজের পতাকা সমুন্নত থাকবে। ধন্যবাদ।
আমার কথা হচ্ছে একটু বোধহয় আমাদের মব কাকে বলে, মব সন্ত্রাস বা মব জাস্টিস বা মব লিঞ্চিং কাকে বলে সেটা একটু আমাদের জানার দরকার আছে। ওইখানে আমরা দেখেছি যে বিশ্বজিৎকে যখন কুপিয়েছে তখন 7 কি 8টা উচ্ছৃঙ্খল এবং সন্ত্রাসী ছেলে পেলে যারা হচ্ছে গিয়ে একটি নিরীহ মানুষকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। এটি আসলে মব নয়। আপনি যদি এটি আন্তর্জাতিকভাবে মব কিভাবে, কোনটাকে মব বলা হয় কোনটাকে মব বলা হয় না, এটা যদি আপনি একটু দেখেন SM sweet, of course আপনি এটা জানতে পারবেন। তো আপনার এই কথাটি সত্যি যে আগেও মব ছিল, মব মানে মব পৃথিবীতে সবসময় ছিল এটা, কিন্তু এখন যেটা হয়েছে সেটা হচ্ছে মব 5 আগস্টের পর থেকে গাণিতিক হারে বেড়েছে এবং তারপরে 6 মাস পরে এটা বেড়েছে জ্যামিতিক হারে। নিশ্চয়ই আপনি জ্যামিতিক হার এবং গাণিতিক হার দুইটা বোঝেন। এবং আপনার প্রতি আমার একটি প্রশ্ন থাকলো SM sweet, সেটি হচ্ছে কি এই মবের বিরুদ্ধে কি আপনারা কখনো সম্মিলিতভাবে দাঁড়িয়েছিলেন কিনা? আপনারা যেহেতু মবের বিরুদ্ধে বা মবের ইয়াতে কথা বলছেন, আপনারা কি কখনো মিছিল মিটিং করে মবের বিরুদ্ধে নেমেছিলেন কিনা? এটা আপনার কাছে আমার একটা প্রশ্ন থাকলো। এরপরে আমি আসি আমার কাছে যে প্রশ্নটি করা হয়েছে, এই যে মুরাদ কি বলে ফুয়াদ সাহেব, ইনি আগে যে জামাত করতেন এটা তো আমরা সবাই জানি, শিবিরের লোক ছিলেন, জামাতের লোক ছিলেন। এবার শিবির এবং জামাত সম্পর্কে আমাদের একটা সুস্পষ্ট ধারণা যেটা আসলে আমাদের সবার আগে ক্লিয়ার করতে হবে, যে একটি খুব তথাকথিত একটি কথা চলছে যে জামাত কেন ক্ষমা চায় না, জামাত কেন ক্ষমা চায় না। জামাত ক্ষমা চাইলেই বা কি, না চাইলেই বা কি, তাতে কিচ্ছু আসে যায় না। বরং জামাতকে যারা বলে ক্ষমা চাইতে, তারা মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার যে যারা এখানে যাদের অবদান আছে তাদেরকে ছোট করে দেখা হয়। এবার ধরেন আমি কথার কথা হচ্ছে আমি আমার বাপকে একটা চর মারলাম বাজারের মধ্যে বসে, চর মেরে তারপর বললাম আব্বা আমাকে মাফ করে দাও। এটা এই ধরনের একটি হাস্যকর ঘটনা। জামায়াত ইসলাম হচ্ছে এমন একটি দল যেই দলটিকে যার বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। এবার জামায়াত ইসলাম যে কথা মুখে বলতে পারে না, সেই কথা হচ্ছে ফুয়াদকে দিয়ে বলায়। কথাটা বোঝার চেষ্টা করেন একটু, যেই কথা তারা মুখে বলতে পারে না। কারণ দেখবেন যে এই যে বর্তমানের যে জামাতের আমির বা ওই যে আবু তাহের সাহেব, ডক্টর তাহের বা ডক্টর শফিকুল রহমান, এরা কিন্তু এমন ভাবে কথা বলে যে খুব ডিপ্লোম্যাসি। জামাতের কথার মধ্যে দেখবেন যে প্রচন্ড পরিমাণ ডিপ্লোম্যাসি আছে। এবং জামাত হচ্ছে গিয়ে দুইটা আদর্শ, মূলত বেসিক দুইটা আদর্শ মেনটেন করে তারা হচ্ছে গিয়ে রাজনীতি করে। সেই দুইটা কি? একটা হচ্ছে গিয়ে তাদের রাজনীতির যে ওয়ার্ক, অর্থাৎ একটি কর্মী তৈরি করার যে পদ্ধতি, সেই পদ্ধতি হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় রাজনৈতিক ছাত্র সংগঠন যেটা, যার নাম হচ্ছে ছাত্র ইউনিয়ন। এটা আপনারা আবার ইয়ে করেন না যে ভাই কোথায় পাইছেন। হ্যাঁ, পৃথিবীর সবচাইতে বড় ছাত্র সংগঠনের নাম হচ্ছে ছাত্র ইউনিয়ন। সেই পদ্ধতিটা তারা অবলম্বন করে, ওই টেকনিকটা তারা ওইটা অবলম্বন করে। এবং তারা যে চুরি চোট্টামি করে, তারা যে লুঙ্গির নিচে ঢোকে, এটা করে হচ্ছে কি তারা মোসাদ স্টাইলে। এদের দেশপ্রেম বা ধরেন দেশকে ভালোবেসে বা এই ধরনের কোনো প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা যায় না। তারা কি, তারা হচ্ছে গিয়ে এই বাংলাদেশকে ধারণ করে না, তাদের মনের মধ্যে হৃদয়ে এখনো পাকিস্তান তারা লালন করে, নো ডাউট অ্যাবাউট it. কারণ হচ্ছে গিয়ে যখনই, এবং আগে আমি একটা কথা ক্লিয়ার করে দিতে চাই, সেটি বলার পরে অন্য কথাটি আপনাদের ধরতে সুবিধা হবে। সেটা হচ্ছে আমি বর্তমান যে সরকার ব্যবস্থা আছে, এই সরকার ব্যবস্থা আমি আমার শরীরের প্রত্যেকটা কোষ দিয়ে বিশ্বাস করি এটি জামাত চালাচ্ছে। এটি যেদিন 8 আগস্টের যেদিন সরকার যখন ওখানে আসলো, তারপর থেকেই আমি আমার নিজের কাছে নিজে একটা ডিসিশন দিয়েছি যে এই সরকারটি হচ্ছে জামাত চালিত একটি সরকার। এখানে ইউনূস বলেন, অমুক বলেন, তমুক বলেন, কিছু নাই। এর যে এই সরকারের যে বাকি অংশীজন বা এই সরকারের যে বাকি ভাগ, সেটি হচ্ছে সেই তথাকথিত এনসিপি বলেন, রাজনৈতিক ইয়া বলেন বা যাই বলেন, তারাই। এবার এনসিপি কে কি আমরা আসলে কেন কিংস পার্টি বলবো না, এই প্রশ্নটা আমার থাকলো এসএম সুইটের কাছে, যে কেন আমরা এনসিপি কে কিংস পার্টি বলবো না। এটা হচ্ছে আমার কাছে, আপনার কাছে একটি আমার প্রশ্ন, মানে আপনি একটু এটা একটু আমাকে ব্যাখ্যা দিবেন। এবারে যে এই যে ফুয়াদ, ফুয়াদ আসলে কে? সে হচ্ছে গিয়ে দেখবেন যে আমাদের দেশে একটি মানুষের মধ্যে একটি প্রবলেম আছে, যে একটি লোক সোসাইটিতে যে শিক্ষিত বলে পরিচিত, যে আমরা যাকে বলি যে শিক্ষিত, সে যদি একটি গুয়ের দলা এনেও যদি আপনার সামনে বলে, সোসাইটির কিছু অংশ আছে ওটাকে চকলেট বলে খেয়ে নেবে। সো যার কারণে আমাদের দেশে পিনাকির মতো একটি লোক এবং কি বলে ওর নাম, ইলিয়াসের মতো একটা লোক। আমি আবার আজকে লাইভে একটি কথা বলছি, ইলিয়াস কোনোদিন সাংবাদিক ছিল না। হ্যাঁ, ইলিয়াস কখনোই সাংবাদিক ছিল না, সে ছিল উপস্থাপক। সাংবাদিক এক জিনিস, উপস্থাপক আরেক জিনিস। যে লোকটি সংবাদ পড়ে সে কখনো সাংবাদিক না, সাংবাদিক অন্য জিনিস। আপনারা নিশ্চয়ই কেউ না কেউ কোনো না কোনো ভাবে কখনো না কখনো জীবনে সাংবাদিকতা করেছেন বা সাংবাদিকতার সাথে জড়িত ছিলেন। সাংবাদিকতা এক জিনিস, উপস্থাপনা এক জিনিস। টেলিভিশনে যে সংবাদ পড়ে তাকে নিশ্চয়ই আমরা সাংবাদিক বলি না, তাকে বলি পাঠক, সংবাদ পাঠক।
কিন্তু এরা গ্রহণযোগ্যতা পেয়েছে এই দেশে এবং তাদের million million subscriber, million million view. ঠিক ওই সুযোগটা নিয়েছে ফুয়াদ। ফুয়াদ কি, তার নামের আগে আছে কি ব্যারিস্টার। ব্যারিস্টার মানে ব্রিটেনে পড়াশোনা করতে হয়, তারপরে ওখান থেকে পাশ করে ব্যারিস্টার। ব্যারিস্টার আপনি দেখবেন মুরাদ, এই ফুয়াদ যতগুলো তথ্য দেয় সবগুলো তথ্য মিথ্যা এবং একেবারে মানে মনে হয় কি, আমার যেটা ধারণা, ফুয়াদ খুব এমন লেভেলের ড্রাগস নেয় যেই ড্রাগস হচ্ছে গিয়ে বিদেশ থেকে আসতে হয়, বাংলাদেশে ওই লেভেলের ড্রাগস নাই। আদারওয়াইজ এইরকম একেবারে চোখের সামনে মিথ্যা কথা বলে দিতে পারে না। লাস্ট যে কথাটার জন্য আমি বলেছি যে তার মুখে কিছু একটা জিনিস মাখাতে হবে, আমি আপনার চ্যানেলের জন্য নামটা নিলাম না, সেই জায়গায় সে বলেছে যে পৃথিবীতে আর কোন কোন দেশ আছে যারা যুদ্ধে নিহত যারা শহীদ তাদের সংখ্যা গোনে। আপনি এই মুহূর্তে সার্চ দিয়ে দেখেন, সেই কাম্বোডিয়া বলেন, ভিয়েতনাম বলেন, ভিয়েতনাম যুদ্ধে কত মারা গেছে, আপনি এই আমেরিকান সৈনিক 58,000 সৈনিক মারা গেছে, একদম তাদের নাম সহ খোদাই করা আছে। আপনি অস্ট্রেলিয়ায় যান, আপনি বুসানে যান কোরিয়ার, আপনি হচ্ছে গিয়ে টার্কিতে যান, আপনি সোভিয়েত ইউনিয়ন বা বর্তমান রাশিয়ায় যান, দেখবেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যত মারা গেছে অ্যাজ মোর অ্যাজ পসিবল তারা সংখ্যা রেখেছে, তাদের নাম রেখেছে। এবং আমার মনে হয় এই সোভিয়েত ইউনিয়নের বিষয়টা আমার থেকে ভালো বলতে পারেন মানবেন্দ্র দেব, উনি বয়োজ্যেষ্ঠ, ওনার সাথে মানে আমার তুলনাই চলে না। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, জামায়াত ইসলাম যে কথা চক্ষু লজ্জার কারণে বলতে পারে না বা মনে করে যে সরাসরি এই কথা বললে পাবলিক আমাদেরকে জুতা মারবে, সেই কথাগুলো হচ্ছে ফুয়াদকে দিয়ে বলে। বাংলাদেশের একটা লোককে জিজ্ঞেস করেন তো, ফুয়াদের যে দল এবি পার্টি, এটাকে আমি বলি জামাতের বি টিম এবং এনসিপি কে আমি বলি জামাতের সি টিম। কেন বলি সেটা আমি সেই জায়গাটা আমি আসছি। আপনি বাংলাদেশের একটা মানুষ বা যে যারা এখানে মানে দর্শক যারা দেখতে পাচ্ছেন, তারা একটা লোক কি ফুয়াদের বাইরে কাউকে চেনেন? এবি পার্টির কেউ চেনেন? কেউ কি বলতে পারবেন? কোন দর্শক শ্রোতা কি বলতে পারবেন যে ফুয়াদ হচ্ছে কি একটা জাস্ট একটা ভোকাল, জাস্ট একটা চরিত্র, জাস্ট একটা ক্যারেক্টার, যে হচ্ছে গিয়ে জামাতের কথাগুলো ইন্টারপ্রেট করে খুব নোংরা ভাবে এগুলোকে পাবলিকের সামনে তুলে ধরে। এবং এতে আসলে কি হয় জানেন, ফুয়াদের এই কথাবার্তায়, ফুয়াদের এই আচরণে যেটা হয় সেটি হচ্ছে গিয়ে Awami League কে আবার ডাকে। ফুয়াদের এই কথাবার্তা কিন্তু Awami League কেই আবার ডাকে। যখন বঙ্গবন্ধুর মতো একজন মানুষকে ব্যঙ্গ করে কথা বলে, তখন হচ্ছে গিয়ে বঙ্গবন্ধুর মধ্যে যে অল্প ভালোবাসা ছিল বঙ্গবন্ধুর, তার ভালোবাসাটা অনেক বড় হয়ে যায়। এবং thanks ফুয়াদকে, thanks NCP কে, যে তারা এই ধরনের আচরণ করছে এবং এই আচরণের কারণে মানুষের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা, একাত্তরের চেতনা আরো জাগ্রত হচ্ছে। এবং যেটা হচ্ছে কি, এস এম সুইট বললেন যে আসলে এনসিপির পরিণতি কি হবে? এনসিপি গন, তারা রেজিস্ট্রেশনই পায় না এখন পর্যন্ত। তারা এখন পর্যন্ত বাংলাদেশের 10টা থানায় হচ্ছে গিয়ে তারা মানে কমিটি দিতে পারে নাই, তারা 2% ভোট দেখাতে পারছে না। It's a funny party. এটা হচ্ছে একটা কিংস পার্টি, এটা হচ্ছে বিএনপির মতো একটা কিংস পার্টি, এটা হচ্ছে জাতীয় পার্টির মতো একটা কিংস পার্টি। কিন্তু ঘটনা হচ্ছে, একটি কথা আমি বলি, আমি কোনো সময় মানুষকে বয়স দিয়ে হিসাব করি না, কিন্তু কিছু কিছু জায়গায় বয়সের গুরুত্ব আছে। রাজনীতি হচ্ছে এমন একটা জিনিস যেই জায়গাটায় আপনার পরিপক্কতা সময়ের সাথে সাথে হয়। এবং আরো একটা আমি কথা সরি আরো একটি কথা বলতে চাই। আপনারা নিশ্চয়ই সায়ন্ত সাখাওয়াতকে চেনেন। ডক্টর সায়ন্ত সাখাওয়াত, উনি হচ্ছেন আপনার পিজির ডেন্টাল স্পেশালিস্ট, আমার এক সময়ের সহকর্মী এবং আমার মোটামুটি ভালো বন্ধু। যদিও সায়ন্ত সাখাওয়াতের রাজনৈতিক মতামত এবং আমার ব্যাপক পার্থক্য আছে। সায়ন্ত সাখাওয়াত টকশোতে একটি কথা বলেছিলেন। কথাটা হচ্ছে এরকম যে তাহের, ডক্টর তাহের, যে জামাতের সেকেন্ড ইন কমান্ড, সে এই সায়ন্ত সাখাওয়াতকে জিজ্ঞেস করেছিল যে আপনি কি নাহিদ ইসলামকে চেনেন? বলছে হ্যাঁ, ওইভাবে চিনি আর কি, ওই যে বিভিন্ন জায়গায় বক্তব্য টক্তব্য দেখে, কিন্তু ব্যক্তিগতভাবে তো তার সাথে আমার পরিচয় নাই। তখন তাহের বলেছিল যে এই যে নাহিদ, এ কিন্তু আমাদের জামাতের গ্রুম করা, এ যা করবে সব আমাদের কাজ করবে। এবং এই কথাটি একদম নাম উল্লেখ করে একটি বড় টকশোতে বলেছেন। যদি আপনার কোনো সন্দেহ থাকে আমি আপনার পার্সোনাল ইনবক্সে এই ভিডিওটি পাঠিয়ে দিব। এবার এই যে এনসিপি দেখছেন, এনসিপির যারা যারা আছে, বা এই যে ধরেন সার্জিস আলম থেকে শুরু, everyone they are groomed by Jamaat Islam Bangladesh. আমি হয়তো প্রত্যেককে তুলনা করতে পারবো না, প্রত্যেককে করতে না। কুষ্টিয়া ইসলাম ইউনিভার্সিটি কি? Kushtia Islamic university, Rajshahi university, তারপরে চিটাগং ইউনিভার্সিটি, এগুলো কাদের? এগুলো তো আমরা জানি। এবং আপনি দেখবেন যে ম্যাক্সিমাম বড় বড় নেতারা কিন্তু ওই সমস্ত জায়গা থেকে এসছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা অর্গানাইজ করছে এটা, এই যে ধরেন সার্জিস আলম, আমার দ্বারা কোনোভাবেই প্রমাণ দেওয়া সম্ভব না যে সার্জিস আলম শিবিরের, কিন্তু সার্জিস আলমের আচার আচরণ, কথাবার্তা, সে যে সার্জিস আলমকে দেখবেন যে ওর মতো করুণ পরিণতি বাংলাদেশে আর কারোর হবে না। কারণ কি জানেন, ইতিহাস কখনো বা যে পক্ষের সাথে, ধরেন কথার কথা, আমি মানবেন্দ্রদার সাথে বেইমানি করে আমি আপনার কাছে গেলাম এবং চরমভাবে তাকে ক্ষতি করলাম, আপনি নিজেও কিন্তু আমাকে ভালোভাবে দেখবেন না। আপনি চিন্তা করবেন কি জানেন, এই মানবেন্দ্রর নিজের লোক হয়ে আমার সাথে বেইমানি করতে পারে, সুতরাং আরেকজনের স্বার্থ উদ্ধার করার জন্য আমার সাথেও বেইমানি করবে। সার্জিস আলমের মতো এত বড় পাচাটা, Awami League এর পাচাটা বাংলাদেশের ইতিহাসের কাউকে পাই নাই। তার বক্তব্য যে এত প্রেরণাদায়ক, সেই সার্জিস আলম আমার বঙ্গবন্ধু, আমার বঙ্গবন্ধু, আমার বঙ্গবন্ধু, এখন সে বলতেছে টকশোতে গিয়ে তাকে বঙ্গবন্ধু উপাধি কে দিয়েছিল, জাতির জনক উপাধি কে দিয়েছিল। সো এই যে সমস্ত মোস্তাক, খন্দকার মোস্তাক, এই মোস্তাকদেরকে আমাদের আইডেন্টিফাই করতে হবে। এবং আমি মনে করি এটা SM sweet, আপনি খানিকটা মনক্ষুণ্ণ হতে পারেন, কিন্তু আমি মনে করি আপনারা কমপ্লিটলি জামাতের সি টিম। বাট আপনাদের এই যে ষড়যন্ত্র বাংলাদেশকে নিয়ে আপনারা করছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ। কারণ এই ষড়যন্ত্রের আস্তে আস্তে মানুষ বুঝতে পারছে এবং আপনি দেখবেন যে Awami League কে আমরা চাইনি যে কোনোদিন Awami League কে ফিরে না আসুক, সেই Awami League আজকে যে মিছিল করেছে, বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দল এখন যদি মিছিল ডাকে তার থেকে 3 গুণ বেশি। ধন্যবাদ।